সেনা সমর্থিত বা রাষ্ট্রপতি শাসিত কোনো সরকারকে সমর্থন করা হবে না বলে জানিয়েছেন বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এই মঞ্চ কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল, পরে শেখ হাসিনার সরকার পতনের দাবির আন্দোলনেও ছিল নেতৃত্বকারী ভূমিকায়। আন্দোলনকারীদের প্রস্তাবিত সরকার ছাড়া অন্য কোনো সরকার মেনে নেওয়া হবে না বলে জানিয়েছেন তারা। সোমবার রাতে তেজগাঁওয়ে একটি সাংবাদিক বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, তারা 24 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা ঘোষণা করবেন। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সংগঠকরা মঙ্গলবার সকালে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শান্তি নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে। আমরা সকালের মধ্যেই এই সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক। প্রিয় বন্ধুগণ, আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি। আমাদের যে প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য, সেটিকে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকার বাদে কোনো ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না। আমরা বলেছি কোনো ধরনের সেনাশাসিত সরকার অথবা সেনা সমর্থিত সরকার অথবা এই ফ্যাসিস্টদের দোসরদের কোনো বি টিম সরকার কিন্তু আমরা মেনে নিব না। কোনো গণবিরোধী সরকারকে মেনে নেওয়া হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে, সেই সরকারকেই বাস্তবায়ন করতে হবে।
নাহিদ জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে। নাগরিক সমাজ সহ নানা পেশার মানুষ এবং নানা পক্ষের প্রতিনিধিত্বও থাকবে। এর বাইরে সেনা সমর্থিত কোনো সরকার বা জরুরি অবস্থার মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার বিপ্লবী ছাত্র জনতা মেনে নেবে না।